আপনাদের গায়ে কেউ একটি ফুলের আঁচড়ও কাটবে না। আমার ইচ্ছা, আমার নেতা আলহাজ তমিজউদ্দিন যদি ধামরাইয়ের এমপি হয়, আমি এই প্রত্যাশা স্কুলের এইখানে একটি কলেজ করতে চাই, যেটা আপনার আমার সন্তানরা লেখাপড়া করবে। আমার নেতা আলহাজ তমিজউদ্দিন যদি এমপি হয়, আমি এই এলাকায় একটি মেডিকেল কলেজ করতে চাই, যেটি আমার চাওয়া পাওয়া। আপনাদের শ্মশানে লাইটিং ব্যবস্থা নেই, আমি দেখেছি, আমি জানি। গত নির্বাচনের আগে অনেকে অনেকের কাছ থেকে টাকা চেয়ে নিয়ে এসেছেন, লাইটিং এর কথা বলে, কিন্তু তারা লাইটিং কাজ করেন নাই। আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, যদি আমার নেতা আলহাজ তমিজউদ্দিন ধামরাই এমপি হতে পারে, আমি আপনাদের শ্মশানের লাইটিং ব্যবস্থা সহ যাবতীয় কাজ আমি করে দেব। তার জন্য আপনাদেরকে কারো নেতার দ্বারস্থ হতে হবে না। আর আমি যত বড় নেতাই হই, আমি আপনাদের সন্তান। আমার যে বড় চেয়ারটা, ওইটা আপনাদের জন্যই বরাদ্দ থাকবে। বিশেষ করে এই এলাকার যারা নারী আছেন, আমার মা বোনেরা আছেন, আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা আমার মায়ের জাতি, আপনারা আমার বোনের জাতি। মায়ের কখনো ধর্ম হয় না, মায়ের কখনো রং হয় না, মা কখনো কালো হয় না, ফর্সাও হয় না, মা কখনো হিন্দু হয় না, মা কখনো মুসলিমও হয় না, মা শুধুই মা। মায়ের কাছে কোনো ধর্ম পরিচয় থাকে না। তো যাই হোক, আমি অনেক সময় নিচ্ছি, আর একটু কথা বলে শেষ করে দেব। সেটি হচ্ছে রবীন্দ্রনাথের একটি কথা আমি বলতে চাই। কাজী নজরুল ইসলামের লেখা রুদ্রমঙ্গল একটি কাব্য। রুদ্র শব্দের অর্থ ধ্বংসের প্রলয়ঙ্কারী দেবতা, যিনি নতুন করে ধ্বংস করে আবার সবকিছুকে সুন্দরভাবে গড়ে তোলেন, সেটা হচ্ছে রুদ্রমঙ্গল। তো কাজী নজরুল রবীন্দ্রনাথকে প্রশ্ন করলেন, গুরুদেব, মানুষের আবার লেজ গজায় কিভাবে? মানুষের তো লেজ থাকার কথা না। তো রবীন্দ্রনাথ বলতেছেন নজরুলকে যে নজরুল শোনো, লেজ তখনই গজায় মানুষ যখন পশুর মতো আচরণ করতে থাকে, মানুষ যখন পশু হয়ে যায়। তার মানে পশুর তো লেজ থাকে, থাকে না? বাঘ, ভাল্লুক, সিংহ, গরু, ছাগল, যা কিছু বলেন সবারই কি থাকে? লেজ থাকে। লেজ থাকে না? আর যখনই লেজ থাকে তখনই তার ভিতরে কি হয়? হিংসাত্মক আচরণ জন্মায়। সে কিভাবে একজন আরেকজনের ক্ষতি করবে এই মনোভাব নিয়ে থাকে, তাই তো? তো মানুষের তো এটা হবার কথা ছিল না, কিন্তু সেই লেজ আমাদের মাঝে গজিয়েছে। আজকে একজন একটু ভালো চলতেছে, আমি তার মাথায় গিয়ে ঠাস করে একটা বাড়ি দিয়ে দেব। একজন আওয়ামী লীগ করছে, আমি তার মাথায় গিয়ে ঠাস করে বাড়ি দিয়ে দেব। একজন বিএনপি করছে, আমি তার মাথায় বাড়ি দিয়ে দিব। না, এটা যেন না হয়। তখন নজরুল আরো বললেন যে গুরুদেব, তাহলে এই যে সমাজের যে এত ভেদাভেদ, এত বিভেদ, এত দ্বন্দ্ব, এত অহংকার, এগুলো কিসের জন্য? তো রবীন্দ্রনাথ বললেন যে নজরুল শোনো, যত দ্বন্দ্ব আব্দুর রহিম আব্দুল করিম আর যত দ্বন্দ্ব ভজন সাধন এদের মধ্যে, আবার উত্তর করলেন রবীন্দ্রনাথকে। রবীন্দ্রনাথ বললেন যে নজরুল আরো শোনো, যত গেঞ্জাম টিকি আছে না, মাথার টিকি, এই টিকি আর হলো এই যে দাড়ি, আমার দাড়ি দেখছেন না, এইটার মধ্যেই যত গেঞ্জাম। আবার বললেন যে তাহলে এর সমাধানটা কি? এবার নজরুল বলতেছেন যে গুরুদেব, টিকিত্ব আর দারিদ্র এই দুইটার মধ্যেই যত ভেজাল, এই দুইটাই এই সমাজের ভেজালটাকে সৃষ্টি করে রেখেছে। আজকে দাঁড়িয়ে রেখে মসজিদের যিনি আছেন তিনি বলবেন যে হিন্দু যারা তারা দূরে থাকো, আর টিকি রেখে তিনি বলবেন মুসলিম যারা তারা দূরে থাকো। এই যে সমাজের ভেদাভেদ। আচ্ছা, মসজিদ আর মন্দিরে কখনো ঝগড়া হয়েছে শুনেছেন? কখনো ঝগড়া হয়েছে? হয় নাই। আল্লাহ আর ভগবানে কখনো মারামারি করছে? করছে কখনো? করে নাই। যত মারামারি ভজন আর সাধনের মধ্যে, যত মারামারি আব্দুর রহিম আব্দুল করিমের মধ্যে। আমরা আব্দুর রহিম আব্দুল করিম হতে চাই না, ভজন সাধন হতে চাই না, আমরা হতে চাই মানুষ। নজরুল বলেছেন, শুনো মানুষ ভাই, সবার উপর মানুষ সত্য তাহার উপরে নাই। আমরা সেই মানুষ হতে চাই যে মানুষ কোনো ভেদাভেদ থাকবে না, অহংকার থাকবে না, দ্বন্দ্ব থাকবে না। তাই তো? এবার আপনাদেরকে আরেকটা কথা বলি। ধরেন আমি মুসলিম, আমি এবার আমাকে কেউ চেনে না, আমি এক হিন্দু পল্লীতে গিয়ে মারা গেলাম, তখন তারা কি করবে? আমার লাশটা খাটে উঠিয়ে বলো হরি হরি বল বলে আমাকে তারা নিয়ে যাবে কোথায়? শ্মশানে। শ্মশানে নিয়ে এবার জানাজা ছাড়া আমাকে কি করবে? হয় পুড়িয়ে দিবে, না হয় মাটির নিচে দাফন করে দিবে। এই তো। তাহলে আমার কি পরিচয় হলো? যে আমি মানুষ। আবার ধরেন একজন, সে মুসলিম পল্লী থেকে এক হিন্দু মারা গেছে, এবার তাকে কি করবে? খাটে করে নিয়ে জানাজা পড়িয়ে এবার মাটির নিচে শুইয়ে দিবে। তাহলে কি সে মুসলমান হয়ে গেল? হ্যাঁ, আমি হিন্দু হয়ে গেলাম? না, পরিচয় একটাই, সেটা কি? মানুষ। তো যাই হোক, আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার নেতার পক্ষ থেকে, আলহাজ তমিজউদ্দিনের পক্ষ থেকে, এই রামরাবণ আমার গ্রাম, তিনি আমাকে দায়িত্ব দিয়েছিলেন শুধু রামরাবণ না, বালিয়া ইউনিয়নের প্রত্যেকটা গ্রাম যাতে আমাদের দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়, আমি আপনাদেরকে কথা দিয়ে গেলাম। বিশেষ করে এখানে শান্তি কাকা আছে, অনিতা কাকি আছেন, আমাদের মন্টু আছে, দীনেশ কাকা, আরো যারা আছে, আমাদের চরণ আশিস, তারপরে আরো অসংখ্য যারা আছেন আপনারা, এই যে রামলাল দা, তারপরে আমাদের মৃদুল দাস সহ ওই সুবর্ণ আমার বন্ধু, ওরা সবাই বন্ধু মানুষ। এখানে যারা আছে আমি সবাইকেই দায়িত্ব দিয়ে যাই আপনাদেরকে। এই গ্রামটাকে আপনারা ভালোবাসেন, দেখে রাখেন। আমার কাছে এটা আমানত, এই আমানতটা আপনারা আমাকে ফেরত দিয়ে, এর চেয়ে বেশি কিছু আমি কোনোদিন চাইবো না আপনাদের কাছে, কোনোদিনও না। আর আমি আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। বিশেষ করে আমার বাবা একটু অসুস্থ, একটু বয়স হয়ে গেছে, হয়তো বা চলার পথে আপনাদের সাথে অনেক সময় খারাপ ব্যবহার করে, কিন্তু আসলে উনি লোক হিসাবে খারাপ না, একটু রাগ বেশি, কিন্তু খারাপ না। তো যাই হোক, সবার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আমি আপনাদের মাঝে আসবো। দীর্ঘ ১৬ বছর আমার এলাকায় অনুষ্ঠান হয়েছে, আমি এলাকার সন্তান হিসেবে কখনো দাওয়াত পাই নাই। এটা আমার দুঃখের বিষয় ছিল রাজনৈতিক কারণে। কিন্তু আজকে যারা রাজনীতির নামে এই এলাকাটাকে ধ্বংস করেছে, নেশার সাম্রাজ্য করেছে, টাকার পাহাড় করেছে, এই রামরাবণের সন্তান হরণ করে, রামরাবণের সম্পদটাকে তারা নষ্ট করে কাজে লাগিয়ে, আমি আর সেটা হতে দিতে চাই না, আর সেটা হবে না। যত বড় ক্ষমতাশালী থাকেন, রামরাবণের মাটিতে যদি পা দেন, আরেকবার হিসাব করবেন। যদি হিসাব না করেন, আপনাদের হিসাব চুকিয়ে দেওয়া হবে, সেটা আপনাদের মাধ্যমে চুকিয়ে দেওয়া হবে। রামরাবণ গ্রামের জায়গা দখল করে আপনি বড় বড় অট্টালিকা করেছেন, রামরাবণের গরিব মানুষের টাকা নিয়ে আপনি বিদেশের কথা বলে, চাকরির কথা বলে জায়গা করেছেন, তার হবে না, সেটা হতে দেয়া হবে না। এই জন্য আপনাদেরকে বলি, বিশেষ করে যুব সমাজ যারা আছে, তোমাদেরকে একটু বলি, নেশার জগৎ থেকে ফিরে আসতে হবে। আমার কাছে অলরেডি প্রশাসনের পক্ষ থেকে লিস্ট চলে আসছে, চলে আসছে। আমি আপনাদের সহযোগিতা চাই। আপনারা গ্রামবাসী, এই দায়িত্বটা আমি শান্তি কাকা, মন্টু, দীনেশ কাকা, অনিতা কাকি, আরো যারা আছেন আপনারা, আমাদের ওই যে পাহিলাদা, সবাইকে সহ আমি দায়িত্ব দিয়ে গেলাম। আপনারা গ্রামে বসবেন, বসে তাদেরকে ডেকে বলবেন যে নেশার কাজ আর চলবে না। তাদের জন্য যতটুকু ব্যবস্থা করা যায়, কর্মসংস্থানের ব্যবস্থা আমি করব, আমি কথা দিয়ে গেলাম, কিন্তু খারাপ কাজ করা যাবে না। বোঝাতে পারছি? আপনারা আমার জন্য দোয়া করবেন। আর এই অনুষ্ঠানে আমি এই যে সময়টা নষ্ট করার জন্য আপনাদের কাছে করজোড়ে ক্ষমা চাচ্ছি, একেবারে আমাকে ক্ষমা করে দিবেন। আমি আবার আসবো, এই গ্রাম আমার, আমি এখানে সবসময় আসবো। আপনাদেরকে নিয়েই মৃত্যুর আগ পর্যন্ত আমি থাকতে চাই, যাতে আমার মৃত্যুর পরে অন্তত হিন্দু বুঝি না, মুসলিম বুঝি না, সবাই যাতে দাঁড়িয়ে অন্তত দু ফোঁটা চোখের জল ফেলতে পারে, এইটুকুই আমার কামনা, এর চেয়ে বেশি আমি চাই না। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের দিনে আপনারা যে উদ্দেশ্য নিয়ে আসছেন, সেই উদ্দেশ্য যাতে আপনাদের সফল হয়, সুন্দর হয়, শ্রীকৃষ্ণ যাতে আপনাদের আশীর্বাদ করেন, আপনাদের আগামী দিনের সুন্দর জীবন, সমস্ত ভেদাভেদ ভুলে এক কাতারে যাতে আমরা চলতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনের সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার দেশ, আমার রাষ্ট্রনায়ক, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের শুভেচ্ছা বার্তা জানিয়ে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে এবং আমার নেতা আলহাজ তমিজউদ্দিনের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই বক্তব্য আমি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার।